শিক্ষক শিক্ষিকারাই হলেন আগামী দিনের মানুষ গড়ার কারিগর। তাদের কাছে শিক্ষা নিয়ে জীবনের পথে এগিয়ে চলে পড়ুয়ারা। অনেক শিক্ষা প্রতিষ্ঠানেই সমাবর্তন অনুষ্ঠানে পড়ুয়াদের সংবর্ধিত ও সম্মানিত করা হয়। তবে এই ধরনের সমাবর্তন অনুষ্ঠান মূলত কলেজ বা বিশ্ববিদ্যালয়ে দেখা যায়। কিন্তু এবার সমাবর্তন অনুষ্ঠান দেখা গেল স্কুলে, তাও আবার প্রাথমিক স্কুলে। চতুর্থ শ্রেণী পেরিয়ে যে সমস্ত পড়ুয়া হাই স্কুলের গণ্ডিতে পা রাখছে তাদের জন্য আয়োজিত হলো সমাবর্তন অনুষ্ঠান। ঘটনাস্থল রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়। স্টুডেন্ট অব the ইয়ারের মতো চতুর্থ শ্রেণীর একশো কুড়ি জন ছাত্রীকে দেওয়া হলো গ্র্যাজুয়েশন হ্যাট, পোশাক, ট্রফি, মেডেল, ব্যাগ, খাতা ও পেন। এই গোটা আয়োজনের নেপথ্যে নিজেদের ভাবনা ও আগামী দিনের পরিকল্পনা জানালেন স্কুলের টিচার ইনচার্জ গৌরাঙ্গ চৌহান। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়গুলিতে উচ্চশিক্ষা লাভের পর যেভাবে সংবর্ধনা দেওয়া হয়, আমরাও সেভাবেই বাচ্চাদের জন্য সমাবর্তন অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। টিচার ইনচার্জ গৌরাঙ্গ চৌহান তিনি কি বলছেন শোনাব আপনাদের।
প্রতি বছরই আমরা কনভোকেশন সেরেমনি ক্লাস ফোরের স্টুডেন্টসদেরকে নিয়ে করি, সমাবর্তন অনুষ্ঠান, গ্র্যাজুয়েশন সেরেমনি উনি করি। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা তারা স্কুল থেকে তারা বিদায় নিয়ে তারা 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 হচ্ছে উচ্চ হাই স্কুলে যায় যায় তাদের জন্য আমরা সমাবর্তন অনুষ্ঠান করি। আর এর ছাড়া সারা বছর ধরে ছাত্রছাত্রীরা এরা আমাদের বিদ্যালয়কে নাচ গান অনুষ্ঠান, পড়াশোনা থেকে শুরু করে ডিবেট থেকে শুরু করে প্রচুর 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 যুক্ত থাকে। সেই বাচ্চাদেরকে ছেড়ে যেতে আজকে আমাদের হৃদয় ভারাক্রান্ত। তাদের প্রতি আমাদের উৎসাহ দেওয়ার জন্য যে তারা বড় হয়ে যারা গ্র্যাজুয়েশন সেরেমনির মাধ্যমে তারা নিজেদেরকে আরও আরও উপরে তুলে ধরতে পারে এবং বড় বড় স্তরে পৌঁছতে পারে, ভালো মানুষ হতে পারে পারে এবং পড়াশোনা যাতে আরও এগিয়ে যাক, উৎসাহ বর্ধনের জন্য আমরা গ্র্যাজুয়েশন সেরেমনি মানে প্রাথমিক প্রাক প্রাথমিক লেভেলে এলে আমরা একটা কনভোকেশন সমাবর্তন অনুষ্ঠান প্রতি বছরই করে থাকি, এবছরও করছি। আজকে আমাদের হৃদয় ভারাক্রান্ত যে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, তাই জন্য আমাদের হৃদয় ভারাক্রান্ত। তার মধ্যেও একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটা মেসেজ দেওয়া, সেটাকে আমরা করলাম।
এখানে কি কি দেওয়া হলো?
এখানে তাদের গ্র্যাজুয়েশন হ্যাট দেওয়া হলো, গ্র্যাজুয়েশন জ্যাকেট দেওয়া হলো, তাদেরকে ব্যাগ দেওয়া হলো, খাতা দেওয়া হলো, হলো হলো যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং বিভিন্ন ইভেন্টে হয়েছিল তাদেরকে প্রাইজ, মডেল, মেডেল দেওয়া হলো, প্রায় পুরস্কার দেওয়া হলো, student of the year award দিয়েছি। দিয়েছি এই সারা বছরে প্রতি বছর এটা হয়ে থাকে। আমরা এটাকে আরো আরো বৃহত্তর স্তরে এটাকে প্রতি বছরই এটাকে করবো, এটা নিয়ে আশাবাদী।
এটা তো একটা সরকারি স্কুল, বেসরকারি স্কুল বা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এগুলো দেখা যায়, এই আইডিয়াটা কেন আসে?
প্রাক প্রাক প্রাথমিক স্কুলে ওগুলো বেসরকারি লেভেলেও কনভোকেশন নেই আমাদের উত্তর দিনাজপুর জেলায়। সরকারি লেভেলে যেরকম নাই, সরকারি লেভেলে আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করছি এই যে এগুলো দিলে পরে আরে ছাত্রছাত্রীরা তারা যখন এখন হাই স্কুল পাস করে বা কলেজ পাস করে তারা যাবে, তারা আরও উচ্চ শিক্ষার জন্য অন্য এগিয়ে যাবে, যেন পড়াশোনাটা মাঝখানে স্টপ না হয়ে যায়, বা পড়াশোনা থেকে আরও আনন্দ পায়, উৎসাহ পায় এবং তাদের জীবনের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে পারে। আরে এটাই আমাদের মেসেজের জন্যই আমরা করছি।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন কনভোকেশন হচ্ছে না, সেই কারণে প্রাক্তনীরা বাইরে পড়তে গিয়ে তারা আহ, সমস্যার মধ্যে পড়ছে, তাদের পড়াশোনা বন্ধের মুখে। সেই ক্ষেত্রে এই যে আজকে গার্লস প্রাথমিকের যে কনভোকেশন, সেটা কি অন্যরকম বার্তা দিচ্ছে?
আমরা ডেফিনেটলি বার্তা দিতে চাই, শুধু কলেজে কেন হবে, এটা ছোটোবেলা থেকে ছোট স্তর থেকেই হওয়া দরকার, একটা প্রাইমারি স্কুল থেকেই এটা হওয়া দরকার। হাই স্কুলে হবে, কলেজে হবে। আর কলেজের এখনও সমাবর্তন হয়নি, হয়নি এটা দুর্ভাগ্যজনক, নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। কিন্তু কিছু জটিলতা বা অস্থিরতা কাটিয়ে আমাদের বিশ্বাস বিশ্বাস যে যে বর্তমান সরকার অনেক রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এখন এইট ফ্লোর করেছে, আরও অনেক উন্নতি হবে এবং পড়াশোনার মান উপরে উঠবে। এটাই আমরা এবং কনভোকেশন অবশ্যই হবে, তবে এটা আমাদের বিশ্বাস।
বিদ্যালয়ের ছাত্রীরা সারা বছর পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক এবং ক্রীড়া ক্ষেত্রের সঙ্গেও যুক্ত থাকে, অংশ নেয় বিজ্ঞান প্রদর্শনীতে। এই সমাবর্তন অনুষ্ঠানে শুধু পড়ুয়ারা নয়, অংশ নেন অভিভাবক অভিভাবকরাও। নাচ গানের অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। পাশাপাশি পড়ুয়াদের জন্য রাখা হয় খাওয়া দাওয়ার ব্যবস্থাও। স্কুলের তরফে এমন সংবর্ধনা পেয়ে আনন্দিত পড়ুয়ারাও। এই গোটা বিষয়টা নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ তন্ময়, দেখাবো আপনাদের।
উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় আমরা যখন দেখছি যে স্কুল ছুট পড়ুয়াদের টানতে যখন প্রাইমারি স্কুলগুলো হিমশিম খাচ্ছে, ঠিক তখন এক অন্য ছবি ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলারই রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে। হ্যাঁ, এই বিদ্যালয়ের পরিবেশ এতটাই ভালো বা এই বিদ্যালয়ের অবস্থা এতটাই ভালো যে এখানে যে স্কুলে যে সমস্ত ছাত্রীরা পড়াশোনা করতে আসে তাদের কিন্তু একটা আলাদা মাত্রা পায় তাদের শিক্ষাক্ষেত্রে। আর সেক্ষেত্রে বিভিন্ন সময় স্কুল কর্তৃপক্ষ বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকে স্কুলের ছাত্রীদের মনোবল বাড়ানোর জন্য। তা আমরা দেখছি যে রায়গঞ্জ প্রাথমিক যে যে গার্লস স্কুল রয়েছে, সেই স্কুলে যে একটা সমাবর্তন অনুষ্ঠান হলো, সমাবর্তন অনুষ্ঠানটা কি? সেই সমাবর্তন অনুষ্ঠান হলো যে যে সমস্ত ছাত্রীরা সেই স্কুল থেকে চতুর্থ শ্রেণী থেকে গণ্ডি পেরিয়ে তারা পরবর্তী ধাপে তারা স্কুলের দিকে, হাই স্কুলের দিকে যাচ্ছে, তাদেরকে কিন্তু একটা সম্বর্ধনা দেওয়া হলো, অর্থাৎ সমাবর্তন অনুষ্ঠান করা হলো। যেই সমাবর্তন অনুষ্ঠানকে ঘিরে একটা সুন্দর আয়োজন করা হয়েছিল সেখানে। এবং সেখানে যে যে সমস্ত ছাত্রীরা তারা সারা বছর অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর অবধি এই স্কুলে পড়াশোনা করে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যে অংশগ্রহণ করে বিভিন্ন যে ইভেন্টে তারা যে সমস্ত সাফল্য পেয়েছে তাদের সম্মান জানানো হয়। পাশাপাশি ক্রীড়াক্ষেত্রে অসামান্য অবদানের জন্য সেই সমস্ত ছাত্রীদেরও যে তা মানে সম্বর্ধনা জানানো হয় স্কুলের তরফ থেকে। প্লাস তারা যে বিদায় নিচ্ছে স্কুল থেকে এবং এই যে বিদায় বেলাটা তাদের কাছে অত্যন্ত ভারাক্রান্ত, তার জন্য স্কুলের যে আর পাঁচজন যে ছাত্রীরা রয়েছে তারা কিন্তু নিজেরা একটি সমবেত নৃত্য পরিবেশন করে, যে বাই বাই নাম দিয়ে একটি যে সমবেত নৃত্য পরিবেশন করে তাদেরকে অভিনন্দন অভিবাদন জানান। এবং সব মিলিয়ে একটা এই যে সমাবর্তন অনুষ্ঠানকে ঘিরে একটা মানে সুন্দর আয়োজন করা হয়েছিল, যা কিন্তু অন্যান্য স্কুলকে কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারে এমনটাই মনে করা হচ্ছে। এবং আরেকটা ব্যাপার না বললেই নয় যে এই যে যে রায়গঞ্জ গার্লস যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেই স্কুলে যে যিনি টিচার ইনচার্জ রয়েছেন গৌরাঙ্গ চৌহান, তিনি কিন্তু সারা বছরই কিন্তু কিছু না কিছু অনুষ্ঠান করে যে ছাত্রীদের যেমন হচ্ছে মনোবল বাড়িয়ে তুলছেন, তেমন পাশাপাশি ছাত্রীদের যে অভিভাবকরা রয়েছেন তাদেরও কিন্তু মনোবল মানে বাড়িয়ে তুলছেন। এবং আমরা দেখছি যে জেলায় যে সমস্ত বিদ্যালয় রয়েছে তাদের থেকে কিন্তু একটু অনেকটাই কিন্তু আলাদা ধরনের কিন্তু এই স্কুল, যেমন সমা নিয়মানুবর্তিতা যেমন এই স্কুলে যেমন রয়েছে, তেমনই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে তাক লাগিয়ে দিয়েছে জেলার মধ্যে। এবং এই সমাবর্তন অনুষ্ঠান তো একটা আলাদা মাত্রা নিয়েছে, সেটা বলা যেতেই পারে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।